পুরো রাত জেগে পড়ে। যেমন আমি আনাস ভাইয়ের ব্যাপারটা দেখছিলাম যে ভাই বলছে যে মানে মানে কাইন্ড অফ হচ্ছে আমি মরে যাবো তাও আমি পড়বো, জাস্ট আমি যতক্ষণ পর্যন্ত পড়া শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি পড়বো, কাইন্ড অফ এমন ছিল। আবার অনেকে যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে একদম পরীক্ষার আগে আসলে একদম ভালো একটা স্লিপ, ভালো একটা ঘুম ইয়া করে মেনটেন করে আসলে ওইটা করার জন্য। তো আপনার স্ট্র্যাটেজিটা কেমন ছিল?
খুবই সিম্পল। প্র্যাকটিস ম্যাচে কেউ যদি ইনজুর্ড হয়, ফাইনাল ম্যাচে খেলতে পারবে? As simple as that.
সেটাই। তাহলে আর আর আমরা যদি বলি যে আমাদের এক্সাম হলের স্ট্র্যাটেজি কেমন ছিল ভাই আপনার?
এক্সাম হলে গেছি, এখন পরীক্ষা দিব, কোশ্চেন যা হোক Answer করতে হবে।
মানে ওইখানে কি আলটিমেটলি আমাদের কোনো ধরনের স্ট্রং পয়েন্ট ছিল আপনার, যে কোন সাবজেক্টটা স্ট্রং বা কোনটা আগে দিব?
হ্যাঁ, কিছুই না।
কিছুই না।
গেছি বুয়েট অ্যাডমিশন টেস্টে গেলাম, পদার্থবিজ্ঞান কোশ্চেনটা খুললাম, খুইলা প্রথম তিনটা দেখলাম ফার্স্ট পেজে, মনে হচ্ছে গুতাগুতি করলে হবে, ঠিক আছে বাদ। পরের তিনটা দেখলাম, এটাও মনে হচ্ছে গুতাগুতি করলে হবে, বাদ। পরের তিনটা দেখলাম, আ না গুতাগুতি করলে হবে, বাদ। প্রথম নয়টা কোশ্চেন আমি টাচই করি নাই। আমার কথা হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত ভুল না করে অ্যাকুরেটলি Answer করতে পারবো ততক্ষণ আমি কনফিডেন্স বাড়তে থাকবে। সো আমি প্রথম দফায় নয়টা কোশ্চেন কিন্তু বাদ দিছি, এরপর আমি বোধহয় বারোটা বা তেরোটা কোশ্চেন টানা করে ফেললাম। সো এই যে বারো তেরোটা কোশ্চেন আমি টানা করে ফেললাম, আমার কিন্তু কনফিডেন্স বেড়ে গেল। এবার আসলাম আমি নয়টার দিকে আবার ফেরত আসি যে দেখি তো এখন কি হয়। কিন্তু আমি প্রথম একটা কোশ্চেন অ্যাটেম্প নিলাম এবং সেটা যদি না হয়, এমন হতেই পারে ওই দিন আমার পরীক্ষা শ্বাস জাস্ট বরবাদ, আমার কনফিডেন্স নাই হয়ে গেছে, আরে মিললো না তো। সো এই জন্য এক্সাম হলের স্ট্র্যাটেজি খুব সিম্পল, যেটা পারি না সেটা শুরুতে Answer করা যাবে না। প্রথমবার শুধু পারা জিনিসগুলো Answer করতে হবে। আমি যদি মানে হচ্ছে প্রিলি নিয়ে কথা বলি যে একশোটা এমসিকিউ আছে, তাহলে প্রথম দফায় আমি যখন Answer করতে থাকবো, এক পারি পারি, দুই পারি না বাদ, তিন পারি না বাদ, চার হয়তোবা চেষ্টা করলে হবে, ঠিক আছে এখন না পরে চেষ্টা করবো। এইভাবে যদি আমি এক থেকে একশো পর্যন্ত করে যাই, দেখা যাবে প্রথম দফায় আমি হয়তো পঞ্চাশটা পঞ্চান্নটা করে ফেলছি, আমার কিন্তু এখনো কোনো ভুল হয় নাই। ভুল হয় নাই মানে আমার কনফিডেন্স হাই।
হুম।
এবার যখন আমি এসে এই চেষ্টাগুলো করবো, আমার কিন্তু এখন আর পারা জিনিস ভুল হওয়ার সুযোগ নেই প্রেশারে পড়ে, কারণ আমি পারা জিনিস সব Answer করে ফেলছি।
হ্যাঁ।
সো এই কমন স্ট্র্যাটেজিটা আমাদের বাচ্চা কাচ্চারা ফলো করতে পারে না, হাইপার হয়ে যায়।